প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন আছি যে আমাদের মন্টু কাকা, উনি খুব গুড্ডির প্রতি আসক্ত এবং গুড্ডি উড়াতে ভালোবাসে, গুড্ডি বানাতে ভালোবাসে। আজকে দেখবো ওনার গুড্ডি উড়ানোর যে সিস্টেমগুলা। হ্যাঁ মন্টু কাকা, কি করেন কাকা?
গুড্ডু রেগা।
গুড্ডি?
হ্যাঁ।
গুড্ডিটার নাম কি?
গুড্ডি দাউদ গুড্ডি, এটা ধরে
দাউদ গুড্ডি।
দাউদ গুড্ডি।
সবাই এসে গুড্ডি দেখতো?
হ্যাঁ, সবাই গুড্ডি দেখতে আইছে।
গুড্ডি দেখতে আইছে না?
হ্যাঁ।
কি করতেছেন আপনি? কি করতেছেন?
বোমা বানাতাছি।
এটার কি কয়?
বোমা, বোমা।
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 আচ্ছা, বোমা বানাইতেছেন?
এটা উপর আওয়াজ হয়।
হ্যাঁ।
বুঝিন আওয়াজ হইতাছে এটা।
এটা তো এটা না আরো মোটা হয় না সিউন?
এই আগে দূরই।
এ দূরই। মোটাটা দিলে আওয়াজ বেশি হয় না?
এটা দূরই।
এটা হেলিকপ্টার বোমা।
হেলিকপ্টার বোমা।
এটা দূরই।
ওরা দেখতেছি মন্টু কাকা প্রসেসিং করতেছে। তা আওয়াজ বেশি হয়নি? বোমার?
মোটামুটি আল্লাহর রহমত।
আচ্ছা, তো আপনি কি গুড্ডি বানায় সেল টেল করেন, বিক্রি করেন নি?
করি, কায়দা করতে লাগবে করে লাই।
তো এই বছর হয়েছে নি বিক্রি টিক্রি? আরে। হ্যাঁ, সাউন্ড আছে তো মোটামুটি।
রাখো। রাখো।
সেরা। আরে কি ঠান্ডা লাগবে রে। এটা উড়ে গেছে গা। বাতাস এসে। তো এটা কি উড়তো না মানে?
দে, দে।
যেটা গুড্ডির পিছনে লেঞ্জা লাগা, এটা কি কয়? কি গুড্ডি কয়?
লেঞ্জা লাগা, এটা হাফা গুড্ডি।
হাফা গুড্ডি, যেটা উঠতেছে অলরেডি না?
এটা ফানুস।
এইটা হইলো হাফা গুড্ডি।
হ্যাঁ।
আর আপনার গুড্ডিটার নাম কি?
এটা দাউস।
দাউস গুড্ডি।
এটা জানি পানুস, পানুস।
ফানস। এ হুজুরের নাম কি?
সৈকত।
সৈকত। বাড়ি কোন জায়গা?
বড়শাল।
বড়শালের কোন মাদ্রাসায় পড়ো?
বৌদ্ধপাড়া।
এখানে? কি মাপজুক করতেছেন কাকা?
হ্যাঁ, বানতাছি হন।
হ্যাঁ।
হন বানতাছি গা।
তো এটাই সবসময় খোলা লাগে, বাঁধা লাগে, উড়ানোর আগে লাগাই রাখলে হয় না?
লাগাই রাখলো হয়। কেরামতি তো করে নাই নাত করে। এই কেরামতি করে তো।
এটা খুলে লাগায়।
খুলে লাগায়, দেখ শয়তান আছে তো না।
ও আচ্ছা।
তো আমার তো বড় উস্তাদ।
বড় উস্তাদ এলো ইয়ামিন। ইয়ামিন। ইয়ামিনের ইয়াটা কো, ফাঁকিটা কো, ফাঁকিটা?
ফাঁকি বাইক।
ফাঁকি নিজে নিজে খায়নি?
হ্যাঁ।
খায়।
লাগলে হেডা করবে।
তো কাই সারাটা দিছেন কিনা আবার এনে?
সারাটা তো মুন্ডা, এটা বাড়ি
মুন্ডা, এটা বাড়ি করা লাগা।
হ্যাঁ, হ্যাঁ।
এটা না লাগাইলে আবার কি ঘুরতে আইবো?
না লাগাইলে কোথা দেয়?
হ্যাঁ।
ভেজাল আছে, ভেজাল আছে।
ভেজাল আছে, অনেক কিছু শিকার আছে এটাতে।
হ্যাঁ, হ্যাঁ।
আর কত লোক আছে?
এটা কি আইসক্রিম? তো এনে এই সুতার ফ্যানটা নাকি? কয় হাত আছে কাকা এনে?
এখনো প্রায় 1000-এর উপর হইব।
1000 উপরে?
1000, 1000 হাত।
1000 হাত? মাশাআল্লাহ।
আছে রে, বাতাস আছে।
বাতাস আছে, বাতাস আছে।
কেডা লয়ে যাবি?
আমি, আমি লয়ে যাম। ও, আমি।
কে লয়ে যাবে? ইয়ামিনে? যাও।
রেডি?
রেডি।
1, 2, ঠান্ডা লইবে। আর আপনি?
যাও।
আস্তে। দূরে আচ্ছা, আস্তে যা। বাতাসটা কোন বাইরে?
উড়াইলে বইডে।
বাতাস ঘুরে দেখা।
বাতাস ঘুরে দেখা?
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা।
হুতা, হুতা খাওয়াইতাছে। তে হুতা খাওয়াইতাছে।
ও, হুতা সারে আর লিগা।
হুতা সারে, হুতা।
বাতাস আছে। দূরে না লাগবে না এটা।
এ, এ, তুই বিলাই বর। তুই বিলাই বর।
না, তারটার উপরে লাগবো মনে হয়। পেঁচ খাইছে?
পেঁচ খাইছে।
এই, গারো। গারো। দুসারে গিরাই গারাই ফেসবুক লাগাই করছিস কিতা?
গিট্টু লেগে গেছে গা ডোরের মাঝে। আরে। দেন, এনে লাগে রইছে।
শুন অবস্থা।
উসে, উসে।
এ, তোমার গুড্ডি আছে নি?
যা, যা, বড় বুল যা।
হ্যাঁ, নাই?
যা। বড় বুল যা।
তারা মাথা হতে তারা কেমনে গুড্ডি থাকবে?
এ, তার কাছে দে। এ, তুলো, এ, তুলো। তার কাছে দে। এই, ঘোড়াটা বড় বুল যা, ঘোড়াটা বড় বুল যা। এই, হেবি দে, চাই, ছাগল লাগবো। এই থাক।
হ্যাঁ?
এই থাক, এই থাক। বড় বুল যা।
বরাবর যা।
ওই না আবার আরেকটা ফেস খুইয়া গেছে গা।
হ্যাঁ হইছে তো কাকা, না আরো সারবেন?
এ সরে সব টান দিলে এবার ধরুন লাগবো।
আসু তোর কইলে মুলাই বেজে গিয়া কাটতে দিন যাবো না।
তাতে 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 দুধ দিয়ে।
এই ঘেরো।
হ্যাঁ হ্যাঁ
ঘেরো ঘেরো, আমি কইলে দিবি, আমি কইলে দিবি, ধরে রাখ, আমি কইলে দিবি দে।
হ্যাঁ
DJ DJ.
হুম। হ্যাঁ লাগে যাবে তো।
দরকার দরকার।
ম্যানেজার।
এ বিদায়।